ভারতবর্ষের বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা মৃণাল সেনের জন্মশতবর্ষ উপলক্ষে বিশেষ কর্মসূচি অনুষ্ঠিত হল রায়গঞ্জে। শনিবার mrinal sen জন্মশতবর্ষ উদযাপন কমিটির উদ্যোগে রায়গঞ্জ ইনস্টিটিউট মঞ্চে প্রয়াত বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতার স্মরণে নানান কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট অভিনেতা দেবদূত ঘোষ, জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, অধ্যাপক সুকুমার বারুই, উৎসব কমিটির সম্পাদক বিশ্বনাথ ঘোষ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এদিন মৃণাল সেনের স্মরণে স্মরণিকার উদ্বোধন করা হয়। বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতার জীবন এবং কাজের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন উপস্থিত বিশিষ্ট ব্যক্তিরা। উৎসবের সমুদ্র গুহের নির্দেশনায় পদাতিক মৃণাল নামে একটি নাটকও মঞ্চস্থ হয়।
আজকে কর্মসূচির মধ্যে রয়েছে, আমরা অ্যাকচুয়ালি মৃণাল সেনের জন্মশতবার্ষিকী এটা সারা রাজ্য জুড়ে এবং প্রতিটি জেলেই পালন করছে। তো আমরা আমাদের উত্তর দিনাজপুর জেলায় আজকে পালন করছি। আমাদের একটা এক্সিবিশন এখন উদ্বোধন হলো, এরপর আমাদের একটা মৃণাল সেনের তথ্যচিত্র দেখানো হবে এবং তারপরে আমাদের একটা নাটক রয়েছে পদাতিক মৃণাল। আমাদের প্রোগ্রাম আজকে এবং তিনটা প্রোগ্রাম রেখেছি, তার সাথে আমাদের একটা সঙ্গীত প্রোগ্রাম রয়েছে, কোরাস রয়েছে, সেটাও আমাদের এখানে হবে। তো আমরা চাইছি মৃণাল সেনের এই যে দৃষ্টিভঙ্গি, এটা আমাদের যে ইয়াং জেনারেশন বা যারা নতুন সিনেমা করে তাদের মধ্যেই এটা প্রতিফলিত হোক, আমরা এই আশা নিয়ে এটা প্রতিফলিত করছি।
রায়গঞ্জে আজকে মৃণাল সেনের শতবর্ষ উপলক্ষে একটি অনুষ্ঠান হচ্ছে, স্মরণ অনুষ্ঠান। মৃণাল সেনের কাজকে একবার ফিরে দেখা হচ্ছে। মৃণাল সেনের পদাতিক মৃণাল এই শিরোনামে অনুষ্ঠানটি হচ্ছে, যেখানে বরেণ্য এই শিল্পী, চলচ্চিত্র নির্মাতা, বিশ্ববরেণ্য একজন নির্দেশক, সিনেমা শিল্পের অত্যন্ত গুণী মানুষ, অথচ বাঙালি। সেই বাঙালি মনীষা, তার চিন্তা ভাবনা, তার কাজকে ফিরে দেখলে আমরা হয়তো চলার পথে অনেকটা রসদ খুঁজে পাবো। তাই ছবিগুলো ফিরে দেখা হচ্ছে, তার ছবি নিয়ে আলোচনা হচ্ছে, তার ছবির ইন্সপায়ার্ড ছবি থেকে উৎসাহিত হয়ে নাট্য নির্মাণ হয়েছে, তথ্যচিত্র হয়েছে, সেগুলো রায়গঞ্জের মানুষের সামনে তুলে ধরা হচ্ছে।